আরজিকর কাণ্ডে আর্থিক দুর্নীতির জেরে গ্রেপ্তার হলেন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ সহ আরও তিনজন। সন্দীপ ঘনিষ্ঠ দুই ব্যবসায়ী, যাদেরকে সন্দীপ টেন্ডার পাইয়ে দিতেন, বিপ্লব সিংহ, সুমন হাজরা এবং আফসার আলী খান, সন্দীপের অ্যাডিশনাল নিরাপত্তারক্ষী, এরা কিন্তু গ্রেপ্তার হয়েছেন। কিন্তু এরা আর্থিক দুর্নীতির জেরে গ্রেপ্তার হয়েছেন। তিলোত্তমা খুনের এবং ধর্ষণের জন্যে যারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে দায়ী, তাদের গ্রেপ্তারও কিন্তু প্রয়োজন। CBI তদন্ত করছে, তাদের তদন্ত কতদূর এই বিষয়ে এগিয়েছে, যেটার দিকে আমাদের মেন ফোকাস ছিল, সেটা এখনও আমরা জানি না। তবে সুপ্রিম কোর্টে তারা বন্ধ খাম দু একদিনের মধ্যেই জমা দেবেন। এই বন্ধ খামের মধ্যে কাদের নাম আছে, কি আছে, আসলেই কিন্তু আমরা জানতে পারবো এই তদন্ত কতটা আগে গেল। কিন্তু এই মূল ফোকাস থেকে আমাদের কিন্তু সরে গেলে হবে না। বিভিন্ন কর্মসূচি চলছে। এদিকে জুনিয়র ডাক্তাররা 22 ঘন্টা লালবাজার অভিযান করলেন। আজ ব্যারিকেড দিয়ে পুলিশ যেভাবে তাদেরকে ঘিরে দিয়েছিল, সারা রাত তারা রাস্তায় বসেছিলেন এবং রাত তারা জেগেছিলেন এবং ভোরবেলায় তারা জাতীয় সঙ্গীত গেয়ে পুলিশদের কিন্তু তন্দ্রা ভাঙিয়ে দিলেন। পুলিশও তাদের কাছে নত স্বীকার করলো, লাস্টে ব্যারিকেড খুলে দিল। 22 জনের জুনিয়র ডাক্তারের যে আধিকারিক, তারা কিন্তু সরাসরি সিপি বিনীত গোয়েলের হাতে তারই কিন্তু পদত্যাগের দাবি নিয়ে গেলেন। এবং এই সিপি তিনি যেটা আমরা জানতে পেরেছি, তিনি জানিয়েছেন যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যদি তার পদত্যাগ চান তাহলে কিন্তু তিনি হাসি মুখে পদত্যাগ দেবেন। এমনিতে তিনি তার কাজে সন্তুষ্ট। তবে তিনি তাকে যে বিষয়ে কোশ্চেন করা হয়েছে, এই যে ক্রাইম সিন অল্টার্ড বা যেভাবে প্রমাণ টেম্পারিং করা হয়েছে সে বিষয়ে প্রশ্ন করা হলে, বা এই 40 ফিট 11 ফিটে যে কর্ডন অফ করা ছিল এসব বিষয়ে প্রশ্ন করা হলে তার কিন্তু কোনো সদুত্তর পাওয়া যায়নি। তবে এই 14 তারিখের যে ঘটনা আরজি করে তছনছ হয়েছিল সে বিষয়ে তিনি তার ইন্টেলিজেন্স ফেইলিয়ারের কথা কিন্তু তিনি স্বীকার করেছেন। যাই হোক, এই বিনীত গোয়েলের পদত্যাগ কিন্তু এই জুনিয়র চিকিৎসকদের একটা দাবি ছিল, তারা সেই দাবি কিন্তু সিপির হাতে তুলে দিয়েছেন 22 জনের জুনিয়র ডাক্তারের আধিকারিক। এখন আমরা অপেক্ষায় থাকব কবে এই সিপি পদত্যাগ করবেন বা করবেন না, সেইটা দেখার বিষয়। এবং এদিকে কিন্তু এই সন্দীপের এগেনস্টে কিন্তু অনেক কমপ্লেন করেছিল আক্তার আলী এক বছর আগে, কিন্তু তার কোনো তদন্ত কিন্তু হয়নি। এই আক্তার আলী যেমন স্বাস্থ্য দপ্তরকে উপযুক্ত প্রমাণসহ জানিয়েছিলেন, তেমনই জানিয়েছিলেন তিনি মুখ্যমন্ত্রীর দরবারে অফিসে এবং অ্যান্টি করাপশান ডিপার্টমেন্টে, তারা কিন্তু কোনো পদক্ষেপই নেয়নি। এরপরে হাইকোর্টে তার এগেনস্টে রিপোর্ট জমা দেওয়া হয় এবং সেখান থেকে কিন্তু টালা থানায় এটাকে তদন্ত করার কথা বলা হয় এবং তারা তদন্ত করে সেইভাবে কোনো তদন্ত নাই করে তারা কিন্তু ক্লিন চিট দিয়ে দেন। সন্দীপ ঘোষকে হয়তো জিজ্ঞাসা করেছিলেন যে আপনি কি কোনো এইরকম দুর্নীতি করেছেন? না, করিনি। তাহলে এইরকমভাবে কার নির্দেশে তারা ক্লিন চিট দিয়েছিলেন সেটাও কিন্তু একটা তদন্তের বিষয়। 5-6 মাস আগেই কিন্তু এই ক্লিন চিটটা দেখা গিয়েছিল। আর এই ক্লিন চিটের এ ঘোষাল এএসআই এর কিন্তু একটা সিগনেচার ছিল এবং সেখানে বলা হয়েছে যে তারা সন্দীপ ঘোষ যে কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত তেমন গন্ধ বা গন্ধ তারা কিন্তু পাচ্ছেন না এবং এতে তিনি সন্দীপ ঘোষের ক্লিন চিট দিয়ে দিয়েছিলেন এবং আরজি করে যেগুলো কাজকর্ম হচ্ছে সব কিছু প্রসিডিওর মেনেই কিন্তু হচ্ছে, এমনটাই কিন্তু বলা হয়েছে। সুতরাং সন্দীপ ঘোষের বিরুদ্ধে যে রিপোর্ট জমা পড়েছিল সেটা ভুয়ো বলে তারা কিন্তু উল্লেখ করেছেন। তারই পরে CBI যখন সন্দীপ ঘোষের আর্থিক দুর্নীতির কথা হাইকোর্টের পারমিশন অনুযায়ী তদন্ত করতে শুরু করেন, তখনই কিন্তু রাজ্য স্বাস্থ্য দপ্তর সিট গঠন করেন। তার আগে কিন্তু কোনো সিট গঠন তারা করেননি। এই সিট গঠন করে বা আগে যদিও করে থাকেন তারা ক্লিন চিট দিয়েছিলেন। এই সিট গঠন করে তারা তদন্ত করতে চেয়েছিলেন এবং সন্দীপ ঘোষকে কিন্তু এই দুর্নীতি থেকে কিন্তু বাঁচানোর চেষ্টা করেছিলেন। এবং এখন এই গ্রেপ্তার হওয়ার পরে স্বাস্থ্য দপ্তর 19টি রিপোর্ট তারা চেয়েছিলেন, কিন্তু আরজিকর থেকে মিডিয়া সূত্রে জানা যাচ্ছে যে সেই নথিপত্রগুলো কিন্তু পাওয়া যাচ্ছে না। মাত্র 9টি নথি পাওয়া গেছে, বাকি 10টা নথি কিন্তু পাওয়া যায়নি। 19টার মধ্যে মাত্র 9টি পাওয়া গেছে, বাকি 10টি পাওয়া গেল না, সেগুলো লোপাট করা হয়েছে। সেগুলোর মধ্যে হয়তো অনেক দুর্নীতি লুকিয়েছিল। যাই হোক, এগুলো কার নির্দেশে লোপাট হয়েছে বা কীভাবে লোপাট হয়েছে সেটা কিন্তু তদন্ত হওয়া দরকার। আর এই ক্লিন চিট দেওয়া হয়েছিল তখন যদি ঠিকঠাক তদন্ত হতো তাহলে হয়তো আরজি করের আজ এই ঘটনা ঘটতো না বা পুলিশদেরও কিন্তু এই সমালোচনা শুনতে হতো না বা রাজ্যকে এত কিন্তু জনগণের রোষে পড়তে হতো না। মানুষ তার গণতন্ত্রের অধিকার নিয়ে কিন্তু আজ লড়ছে, সবাই রাস্তায় বেরিয়েছে। আজকে বামেদেরও মিছিল ছিল, তারা আবার এদিকে মানব বন্ধন চিকিৎসকরা মিছিল করেছেন, তারা নেমেছিলেন রাস্তায়। রুবি থেকে তারা 14 কিলোমিটার মতো তারা কিন্তু হেঁটেছেন। মানুষ থিকথিক করছিল, তাদের একটাই দাবি, We want justice, justice for RG Kar. আর তোমার আমার এক স্বর, জাস্টিস ফর আরজিকর, এইরকম তাদের কিন্তু ডিমান্ড। এবং চিকিৎসকরা তাদের এতে কিন্তু অনড় থাকবেন, তাদের সব কিছুতে অনড় থাকবেন, আন্দোলন তাদের চলতে থাকবে যতক্ষণ না তাদের কতগুলো দাবি আছে সেই দাবিগুলো যতক্ষণ না পূর্ণ হবে, এই তিলোত্তমার যতক্ষণ না বিচার হবে, এই আন্দোলন কিন্তু থেমে যাবে না। বাংলার মা বোনেরা কিন্তু রাত জাগা কর্মসূচি করবেন এবং তিলোত্তমার পরিবারও এর সঙ্গে থাকবেন, আরজি করেই তারা জুনিয়র চিকিৎসকদের সঙ্গে থাকবেন, এমনটাই কিন্তু শোনা যাচ্ছে। দেখা যাক কত তাড়াতাড়ি এই তিলোত্তমা তার বিচার পায় এবং মানুষ সেদিনই শান্তি পাবে এবং তার পরিবারও সেদিনই শান্তি পাবে যেদিন এই বোনটি তার জাস্টিস পাবে। আদারওয়াইজ কিন্তু মানুষ কিন্তু শান্তি পাবে না। মানুষ পরিবর্তন চেয়ে সরকার বদল করেছিল, আর তার ফলে মানুষ কি পেল সেটাই কিন্তু মানুষ আজ ভাবছে। মানুষের ভাবার সময় এসেছে। যাই হোক, নতুন কোনো আপডেট এলে আবার আপনাদের সামনে আমি তুলে ধরব। আজ এখানেই শেষ করছি।